পরিষ্কার রাতের আকাশে যখন চাঁদ উঠবে সবার চোখেই দেখতে পারবে পূর্ণিমার চাঁদ। এই চাঁদ ওঠাকে কেউ আটকে রাখতে কোনো দিন পারেনি, আজও পারবে না, ভবিষ্যতেও পারবে না। তাই তো? কেন বললাম? অবশ্যই বলবো। আমি যখন এই ভিডিওটা, মানে আগের ভিডিওটা দিয়েছি, 5টার ভিডিওটা, তখন মন্দিরার ভিডিওটা দেখে ভিডিও করেছিলাম, অনেকটা ক্লিয়ার করে দিয়ে গেছিলাম মন্দিরার ভিডিওতে, এবং বলে গেছিলাম মারুর ভিডিও তখনও আসেনি, মারুর ভিডিও আসলে মারুর ভিডিও করব। মারুর ভিডিও এসছে, মারুর ভিডিও থেকে কিছু তো ভিডিও করতেই হবে, বলতেই হবে। তো মারুর আজকের ভিডিও দেখলাম। হ্যাঁ বন্ধুরা, ওরা যেটা দেখাবে আমরা সেটাই বলবো, তবে একটু একটু করে হিংটোরা দিচ্ছে, এটা কিন্তু বোঝা যাচ্ছে। দেখো ওরা প্রথমে কি বলেছিল ওরা প্রথমে, যে ডাক্তার দেখিয়েছি, প্রচণ্ড কড়া কড়া ওষুধ খাচ্ছি। বন্ধুরা, মা তো হয়েছি, বয়স হয়েছে, মেয়েও মা হয়েছে, এবং আরও অনেকে এ ঘরে ও ঘরে সে ঘরে সব মাতৃত্ব দেখেছি। ওর পিসিওডি আছে, তারপরেও কড়া কড়া ওষুধ আমরা কখনোই এটা জানি না বা শুনিনি যে মাতৃত্বের প্রথম মাস থেকে বা 2 মাস থেকে বা 3 মাস থেকে কিন্তু কড়া কড়া ওষুধ দেয়। কারণ মাতৃত্বের যখন শুরুয়াত হয় তখন আমরা সবাই যেন গর্ভের সবে একটা শিশুর গঠন তৈরি হয়, সেখানে কড়া কড়া ওষুধ। ওর ভিডিও থেকে দেখেই কিন্তু বলেছি, এখনও বলছি, মারু আগের ভিডিওতেও বলেছি, মারু যদি গর্ভবতী হয় অনেক শুভেচ্ছা, অনেক কামনা, শুভকামনা। আর এটা একদম ন্যাচারাল একটা ঘটনা, এটা একদম ন্যাচারাল একটা ঘটনা। কারণ ও বারবার বলেছে একটা সুখবর দেবো, একটা সুখবর দেবো, তারপরে ও এই যে জমির সুখবরটা দিয়েছে, মানুষ ভেবেছে ও প্রেগনেন্ট। তারপরেই ওর এই ওষুধ খাওয়া, ওর এই যে চলাফেরা, সেখান থেকে তারপর ওর খাওয়া দাওয়া। সত্যি কথা বলতে এক একজনের প্রেগনেন্সি এক এক রকম হয়। আমরা যেটা দেখেছি আমার জীবনে, আমার মেয়ের জীবনে বা আমাদের পারিবারিক জীবনে, প্রেগনেন্সিতে প্রথম 3-4 মাস একটু খাওয়া দাওয়ার, একটু যে বলে না, বলেই তো গন্ধ পাচ্ছিস কিরে, প্রেগনেন্ট নাকি? তো সেখানে দাঁড়িয়েও মারুর যে খাওয়া দাওয়া, আমি আবারও বলছি, খাওয়া দাওয়া নিয়ে কিছু বলছি না, ও সুস্থ থাকুক, খাওয়া দাওয়া খাক ও, কিন্তু একটা অসামঞ্জস্য লেগেছে যে ও, কারণ এরা তো কন্টেন্ট করতে ছাড়ে না, যে কোনো জিনিস এরা কন্টেন্ট করে, ভিউয়ার্সদের বোকা বানায়। সেখানে দাঁড়িয়ে কোনোটার সাথে কোনোটার মিল হয়নি। কড়া কড়া ওষুধ, তারপর ওর খাওয়া দাওয়া। হ্যাঁ, ওর একটা সামঞ্জস্য, সেটা হচ্ছে ওর চোখ মুখ দেখে একটুখানি খারাপ লেগেছে, ওর লাল কার্ড দেখা গেছে গলায়, তার আগে হাতে তাবিজ দেখা গেছে, লাল তাবিজ, এগুলো দেখে প্রথম প্রথম বলেছিলাম। তো যাই হোক, আজকে কেন ভিডিওটা করতে নিয়েছি অবশ্যই বলবো। চলো আবারও বলছি যে অন্তত যাই হোক, চলো মূল টপিকে যাও। বন্ধুরা কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো মন্দিরা controvarsy চাইছে, তো controvarsy হবে। তো মন্দিরাকে নিয়ে যা বলার বলেছি, কালকে ভিডিও দিলে আবার বলতে বসবো। তো মারুর আজকের ভিডিও দেখলাম যে আজকে যে ভিডিওটা দিল সেই ভিডিওটা ও কালকেই করেছে, মানে ও শ্বশুরবাড়িতে থাকাকালীনই করেছে। শ্বশুরবাড়িতে দেখলাম ওর শাশুড়ি খুব কেয়ারি। হ্যাঁ, কিছু জিনিস দেখে মনে হচ্ছে ওর, মানে আজকের ডেটে দাঁড়িয়ে, কারণ জমি জমা যখন ফাইনাল ও সুখবর দিয়ে দিয়েছে, অবশ্যই সুখবর আবারও বলছি, কিন্তু তারপরেও যখন সুখবর একটা দিয়ে দিয়েছে তাহলে কি মারু দুটো সুখবর দিতে চলেছে? দেখো আজকের ভিডিওতে ও সুন্দর করে শ্বশুরবাড়িতে ই করলো, আবার জমিতে গেল। এবার কালকে যে ভিডিওটা পেয়েছি সেই ভিডিওটা জমিতে গিয়েই করেছে, সেটা বোঝা গেল যে আজকে ডেলি লাইফস্টাইলের সাথে ওই যে জমিতে গিয়ে আপডেট দিয়েছিল। এবার প্রশ্ন হচ্ছে যে অনেক কিছুই ও ধরা দিচ্ছে, যেমন কালকে লাইভ করেছে, লাইভে অনেকেই ওকে জিজ্ঞাসা করেছে, ও বলেনি, ও ই করে গেছে। শুধু একটা কমেন্ট এসেছিলো যে তুমি কি প্রেগনেন্ট, আমরা কি মাসি হব, বা তুমি কেন বলছো না? তখন মারু একটা কথা বলেছে, আমি কি কিছু বলেছি? তার মানে আমি এখনও তোমাদের কিছু বলিনি, আমি কি হ্যাঁ বা না কিছুতে উত্তর দিয়েছি? তো যাই হোক, তারপরেও পমকে বললো আমার পেটে চাপ দিও না, যদিও আমাকে একজন কমেন্ট করে বলেছে না পেটে না ঘাড়ে, যাই হোক দেখেছি আজকের ভিডিও, কালকে লাইভটা দেখেছি, তার আগের দিন বলেছে বাদাম খাও, এই সময় বাদাম খাওয়া ভালো। এই সময়টা মানে কি, এই সময়টা কি? তো যাই হোক, এই ছোট্ট ছোট্ট পম পম ধরা দিয়ে ফেলছে। আর এগুলো হয় আনন্দের জিনিস, যদি আমাদের কাছে থাকে না, ফুস করে বেরিয়ে যায়, কতদিন ঢাকবে? যেমন একটা সময় ঢাকতে পারবে না, যেমন যদি এটা হয়ে থাকে, যেমন ও শাড়ি পরছে, ওর এত নাইটি, আমি বলছি একটা একটা করে তোমাদের সাথে মিলিয়ে দিচ্ছি, আবারও বলছি, ও যদি গর্ভবতী হয়, ও যদি মা হতে চলে, অনেক শুভকামনা থাকবে, অনেক শুভকামনা থাকবে। আর এটা সত্যি খুব সুস্থ স্বাভাবিকভাবে, হ্যাঁ ও বলছে না, হয়তো ওর কোনো বাইন্ডিংস আছে, হয়তো এটাকে কন্টেন্ট করবে, সে তো সবাই করে। প্রিয়াও 5 মাস 6 মাস পর্যন্ত নাটক করে গেছে, কারণ সেখানেও বলেছিলাম, কারণ প্রিয়াকে বলে দিয়েছিল। যাই হোক, সেই প্রসঙ্গ আর আজকে বলবো না। তো ও বাড়ির থেকে, সবথেকে বড় কথা শ্বশুরবাড়ির থেকে যখন বেরোচ্ছে তখন একটা পাতা ও ব্লাউজের এইখানে এরমভাবে গুজলো। দেখো বয়স তো হয়েছে অনেকটা, এটা আমার মাকেও দেখেছি, আমার মাকেও দেখেছি। আমার বড় বৌদি যখন প্রেগনেন্ট ছিল, আমার মা বড় বৌদি যদি কোথাও গেছে, মা আষ্টলে পাতা, আমি জানি না তোমরা কি বলো, যে দাঁত মাজন করতো আগেকার দিনে গ্রামে গঞ্জে পাড়ায় হতো, এখন আর নেই ওইসব। ওই আষ্টলে পাতা দিয়ে দিত বৌদিকে, খোপায় দিয়ে দিত কিংবা কাছে দিয়ে দিত, বলতো এটা সঙ্গে রাখতে প্রেগনেন্ট মহিলাদের, যাতে ওই যারা আর কি বিশ্বাস করে হাওয়া বাতাস যাতে না লাগে, আষ্টলে পাতা বলে, দেখেছি আমার মাকে এগুলো করতে।
তো আমার যেন মনে হলো যে ওর শ্বশুর কিংবা শাশুড়ি ওই পাতাটা দিয়ে বলেছে তুমি সঙ্গে রাখো। দেখো এটাও কিন্তু একটা হিংস, আমি পারলে থামনেলে দিয়ে দেবো ওইটা। ও যদি মনে করতো যে ওইটুকু ও এডিট করে দেবে, ও পুরো দেখালো, এখানে এই পাতাটা গুজলো। তার মানে কি ওরা হিংস দিচ্ছে, ওরা বলছে, বলতে চাইছে, অথচ ওরা বলতেই পারতো, মানে বলতেই পারে যে আর একটা সুখবরও তোমাদের সামনে আসছে। বেশ বলছে না, খুব ভালো কথা। অনেকেই বলছে 4-5 মাস, 5 মাসের আগে বলে না, সব ঠিক আছে, কিন্তু একটা সুখবর আমরা পেয়ে গেছি। এইবার ওই পাতাটা ও বুকের মধ্যে গুজলো, এটাও কিন্তু একটা হিংস, এটাও একটা হিংস। তারপরেও রাত্রিবেলা লাইভ করলো, লাইভের মধ্যে বলছে আমার পেটে চাপ দিও না, আমি শুনেছি কিন্তু জানি না, আমি আবারও দেখলাম, আমি পেলাম না ওই জায়গাটা, আমার ঘাড়ে চাপ দিও না। যাই হোক, আসার পরে বাড়িতে অনেক কাজকর্ম করলো। আর একটা কথা বলি, দেখো একটা জিনিস কিন্তু কালকে না আজকের ভিডিও থেকে মারুর ফ্যামিলি, শ্বশুরবাড়ির ফ্যামিলির একটা জিনিস আমার খুব ভালো লেগেছে, ওর জায়ের একটা জিনিস আমার খুব ভালো লেগেছে। যখন মারু বেরিয়ে যাচ্ছে তখন যা আসছিল ও দেখেছে ক্যামেরা অন রয়েছে, বাঁশের উপরে, বাঁশের আড়া বলে এগুলোকে, বাঁশের উপরে ওর ওড়না কিংবা গামছা, যাই হোক ওড়নাই মনে হলো ছিল, ম্যাক্সির উপরে কিন্তু ওড়নাটা নিয়ে নিল। এটা ম্যাক্সি কিংবা চুড়িদার পরা ছিল, যাই হোক খুব ভালো লাগলো এই যে সহবত, এই যে শিক্ষাটা না, এখানে গরিব বড়লোক শিক্ষিত অশিক্ষিতর কোনো ব্যাপার নেই, এই যে ছোট্ট ছোট্ট সহবতগুলো, এইটা কিন্তু খুব ভালো লাগলো। এই যে ওড়নাটা নিয়ে সামনে দিয়ে তারপরে ক্যামেরার সামনে আসলো, মানে ওখান থেকে জাস্ট ক্রস করলো, এটা কিন্তু দেখে বোঝা যায় যে সহবত শিক্ষা আছে, যে যেমন তেমন থাকলাম আর ক্যামেরাটা অন রয়েছে, জায়ের চ্যানেল, ও চলে যাই ওরকমভাবে। খুব খারাপ লাগছিল না, দেখলাম তো যে চুড়িদার পরা ছিল, চুড়িদার, হ্যাঁ চুড়িদারই বোধহয় পরা ছিল বা নাইটি পরা ছিল, তার উপরে কিন্তু একটা ওড়না দিয়ে ওখান দিয়ে গেল। আমার এইটা খুব ভালো, দেখো ছোট্ট ছোট্ট জিনিস আমাদের চোখ এড়ায় না, ছোট্ট ছোট্ট জিনিস আমার খুব ভালো লেগেছে। তারপরেও ওর বন্ডিং কিন্তু দেখালো যে বড়দি এই দেখো মেশিনে সেলাই করছে, সেটাও দেখালো। যাই হোক এবার বলি, মারু প্রেগনেন্ট, এই মানে ও বোঝাতে চাইছে না, আমি স্টেটমেন্ট পাস করছি না, কারণ এর আগের বার বলেছি, এখনও বলছি, প্রেগনেন্ট হলে আমাদেরই তো ভালো, কন্টেন্ট ও দেবে, কন্টেন্ট বলবো, ওকে শুভেচ্ছা বলবো, কীভাবে চলবে, যাকে ওসব বাদ দাও। এবার বলবো যে বাড়িতে আসলো, বাড়িতে এসে অনেক কাজবাজ করলো এবং পমি কাজবাজ করলো। তবে হ্যাঁ, আজকের ভিডিও দেখে ওর এই যে শাড়ি পরা হয়তো ওর গার্জিয়ানরা বলে দিয়েছে, কারণ আমাদের সময় মানে আমরা যেটা করেছি তখন তো শাড়িই ছিল, সায়া, এই যে শাড়ি পরলেই তো সায়া পরতে হয়, সায়া পরলে পরে যে কোমরের উপরে একটা বাঁধন, এই যে বাঁধন প্রেগনেন্টের সময়, এটা কিন্তু এখনকার দিনের মেয়েরা মানে না জন্য অনেক ভোগে, কিন্তু আগেকার দিনে আমরা কিন্তু মেনেছি যে এই নাভির উপরে সায়াটা, এই যে বাঁধনটা, এটা প্রেগনেন্সি মহিলাদের একটা সায়েন্স কি বলে জানি না, একটা সুবিধা, মানে একটা ভালো দিক, মানে এটা আটসাট টাকা। তো মারু ম্যাক্সি পাল্টাবে, পুরনো ম্যাক্সি পাল্টাবে, কারণ 7 মাসে যদি 6-7টা ম্যাক্সি হয়, ম্যাক্সি নষ্ট হয়ে যায়, এটা আমার মনে হয় না। মান্টু বলছে আমার ম্যাক্সিগুলো সব নোংরা, একসাথে 6-7টা ম্যাক্সি নষ্ট নোংরা হয়ে গেছে, যদিও তার ওয়াশিং মেশিন রয়েছে। এখানেই একটুখানি মনে হলো যে ও কিছু একটা বলতে যাচ্ছে, মানে শাড়ি পরবে, শাড়ি পরে থাকবে, সেই জন্য সায়া ম্যাক্সির নিচেও পরা যায়। আমরা বাড়িতে সায়া ম্যাক্সি সায়ার সঙ্গেই পরি। তো যাই হোক, কিন্তু আমার মনে হচ্ছে যে শাড়ি পরে কি ও কিছুটা, মানে শাড়ি পরলে এটা লুকানো যায়, এই যে মাজা পাছা, মানে কি মাজা পাছা যে ভারী হয়, সেই জন্য শাড়িটা ও বলছে যে ম্যাক্সি কিনতে হবে, যে ম্যাক্সিগুলো আছে সেগুলো পরা যাচ্ছে না। এটা সম্পূর্ণই সর্ববই মিথ্যে কথা বলছে ও, এটা কিছু লুকানোর জন্য বলছে। দেখো ও হিংস দিচ্ছে, আমি বলছি ঠিক আছে। এইবার ও স্টেটমেন্ট পাস করবে, সে জবেই করুক, অবশ্যই শুভবার্তা দেবো। এবার ওই যে বললাম আস্টেলে পাতাটা, এইটা অনেক সময় অনেক মায়েরা শাশুড়িরা এটা দেয়, যেটা মারু আজকে দেখিয়েছে। বাদাম খেয়ে বলেছে এই সময় বাদাম খাওয়া ভালো, এটাও একটা হিংস দিয়েছে। রাত্রিবেলা লাইভ করতে গিয়ে বলেছে একটু সরো লাগছে, আমি শুনেছি পেটে, আমাকে একজন বলেছে ঘাড়ে, যাই হোক। এবং এগুলো এই যে শাড়ি পরে রয়েছে, শাড়ি পরে রয়েছে, শাড়ি পরলে অনেক সময় মাজা পাচা ভারী হলে বোঝা যায় না। আমার তো 7 মাসেও বোঝা যায়নি, আমি একটু লম্বা তো বোঝা যায়নি। আমি 7 মাসেও বর্ধমানে বিয়ে বাড়িতে গেছি, তখনও বোঝা যায়নি, কিন্তু আমার শাশুড়ি সবাইকে ঢাক পিটিয়ে দিয়েছিল। আমার ননদের বিয়েতে গেছিলাম বর্ধমানে, মাসি শাশুড়ির ঘরের মেয়ের বিয়েতে গেছিলাম, কেউ টের পায়নি, বুঝতেই পারেনি। কিন্তু ওই যে আমার শাশুড়ি <laughs> আনন্দের চোটে সবাইকে বলে দিয়েছিল। আর এগুলো যাই হোক, তো এইগুলো গেল। তো আমার মনে হচ্ছে ওই যে ম্যাক্সির কথাটা বললো, ওইখানে ওর মনে হচ্ছে কিছু একটা চেষ্টা করছে, আবার বলছি। যাই হোক, এবার কালকেও ওকে অনেকে জিজ্ঞাসা করেছে, বলেনি, হয়তো একটা মাসের পরে বলবে। আবার আমাকে একজন কমেন্ট করে গেছে, রিয়াঙ্কাও কিন্তু 5 মাসের বাদে ওই কী যেন গলায় লাল কার বাঁধায় তাবিজ টাবিজ পড়েছে। অনেকে যেগুলো মানে হাওয়া বাতাস সেগুলো তো মানে। তারপরে বলল যে আমাদের 26শে জানুয়ারি সরস্বতী পুজোতে অনেক প্ল্যান ছিল, কিন্তু এবার হয়নি। এগুলো মিলিয়ে যেন মনে হচ্ছে আবারও নতুন করে হিংস দিচ্ছে। এতদিন একটা হিংস দিয়েছে যে আমার মানসিক অশান্তি ছিল, মানসিক প্রচণ্ড ডিপ্রেশনে চলে যাচ্ছিলাম, তার থেকে শরীর খারাপ, সেটা দেখেছো, তারপরে দেখেছো জমি। এবার আমি বলি যে এই প্রেগনেন্সির সময় বাড়ি করবে কি করে, মানে বাড়ি করা কি সম্ভব? অবশ্যই সম্ভব। যার অত সুন্দর ভাসুর আর শ্বশুর, যে ভাসুর নাকি জমিতে এত সুন্দর করে গাছ লাগিয়েছে এবং তোমরা শুনলে ওর মুখেই যে ছোট ইটগুলো নিয়ে এসে ভাসুর রেখেছে মানে জমিতে। আর শ্বশুর অনেকটা কর্মঠ, বোঝাই যায় যে শ্বশুর দুটো ছেলেকে সমানভাবে সুন্দরভাবে বড় করেছে এবং তাদের কথা ভেবেছে। অতএব যদি জমিতে বাড়ি হয় তাহলে শ্বশুর আর ভাসুর দেখভাল করতেই পারবে, তার সাথে পম রয়েছে, তার সাথে ওকেও যে এই সময় ওকে রেস্টে থাকতে হবে, এই সময় ওকেই যে যেতে হবে জমি, তার পম গিয়ে ভিডিও করবে, এটা আমার মনে হয়েছে, মনে হচ্ছে। আর আমার মনে হচ্ছে খুব তাড়াতাড়ি ওরা বাড়ি করবে, এই জন্যই তোমাদের এর আগেও বলেছি সরকারি ঘরের একটা ব্যাপার আছে, একটা টাকার ব্যাপার আছে, ওটা পারমিশন হয়ে গেলেই, ওটা স্যাংশন হয়ে গেলেই বাড়িটা শুরু করতে হবে, হ্যাঁ, হয়তো সেই সুখবরটাও আমরা পেতে পারি যে ওর বাড়ির জন্য, হতে পারে নাও হতে পারে, সবাই যে ওই টাকা নিয়েই বাড়ি করে তা না, কিন্তু যেহেতু ওদের আগের বাড়িটা দেখেছি সরকারি অনুমোদনের দ্বারাই বাড়ি, ওই জন্য হতেও পারে যে টাকা স্যাংশন হয়ে গেলেই বাড়ি করতে হবে। তা বাড়ি করার সাথে প্রেগনেন্সির আমার মনে হয় হ্যাঁ একটু তো প্রবলেম হবেই, যদি প্রেগনেন্সি না হয় সুন্দর করে বাড়ির আপডেট দিতে পারবে। কিন্তু আমাদের প্রিয়াকেও দেখেছি, ও কিন্তু কলকাতায় এসে ওর ওই ইঞ্জেকশান টিঞ্জেকশান বা যারা ব্লগিং করে তারা কিন্তু ফুল প্রেগনেন্সিতে তারা যদি বাড়ির কোনো কাজ করে সেগুলো কিন্তু দেয়। এবার সেটা হচ্ছে শরীরের উপরে, যে আমার শরীর কতটা সুস্থ থাকবে, আমার শরীর কতটা সুস্থ থাকবে। অনেকেই আছে একদম 10 মাস অবধি বেড রিটার্ন হয়ে যায়। যদিও মারুকে দেখে মনে হচ্ছে, দেখো খাওয়া দাওয়া ঠিক থাকলে শরীর চাঙ্গা থাকে, যেটা মারুকে দেখতে পাচ্ছি আমরা। অনেকের ক্ষেত্রেই দেখেছি 4-5 মাস পর্যন্ত প্রচণ্ড ভমিটিং টেন্ডেন্সি থাকে, প্রচণ্ড বমি হয়, তারপর থেকে আস্তে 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 স্টেবল হয়ে যায়। আবার অনেকে 10 মাস অবধি বমি করে, আবার অনেকে বমি করেই না, তাদের প্রেগনেন্সি বোঝাই যায় না, তারা সুন্দর একদম সুন্দর একদম নর্মাল জীবনযাপন করে, তাদের কোনো প্রবলেম হয় না। এরকমও মানুষ আমাদের পরিবারের মধ্যেই আছে। তো যাই হোক, মরাল অফ the story, ও যদি প্রেগনেন্ট হয় অবশ্যই ওই যে বললাম চাঁদ উঠলে সবাই দেখতে পাবেই। ও দিচ্ছে না হিংস, কিন্তু একটু একটু করে বোঝানোর চেষ্টা করছে। পমও ও যেমন ওই পাতাটা বুকের মধ্যে গুজলো, ওটা স্কিপ করতেই পারতো, কিন্তু না, একটু একটু করে হিংস দিচ্ছে। ও দিক হিংস, ও এইভাবে হিংস দেবে, আমি এইভাবেই বলবো ওকে। না, কোনো প্রেশার নয়, কোনো মানসিক যন্ত্রণা নয়, শুধুই শুভকামনা, শুধুই শুভবার্তা দিয়ে যাবো ওকে, এটুকুই শুধু বললাম। আর ওই শাড়ি পরা, ম্যাক্সি পরা, ওখানেও আমার একটু মনে হয়েছে যে ও শাড়িই প্রেফার করছে বেশি, কারণ এটাও তোমাদের একটা কথা বললাম। তো একটা কথাই বলি, দেখা যাক, কারণ ওর চোখ মুখটা কালকে লাইভ করা বা আজকের যে ভিডিও, ওর চোখ মুখটা আমার ভালো লাগেনি, প্রচণ্ড অসুস্থ আর এবং ও খুব হাঁপাচ্ছে, ও কথা বলছে, প্রচণ্ড হাঁপাচ্ছে, কালকে লাইভেও দেখেছি, আজকের ভিডিওতেও দেখেছি ও প্রচণ্ড হাঁপাচ্ছে। তবে একটা কথাই বলবো মারু, এই সময় দু চাকায় উঠিস না, অন্তত কিছুদিন রেস্ট নে, রেস্ট নিয়ে ডাক্তারের পরামর্শ নিয়ে চল। যদি এটা হয়, এর থেকে ভালো খবর মেয়েদের জীবনে আবার বলছি হতে পারে না। মাতৃত্ব, এর থেকে ভালো খবর, একটা মেয়ের পূর্ণতা আসে মাতৃত্বে। অতএব তুই যেগুলো প্রথম থেকে দেখিয়েছিলি তোরা, সেই জন্যই বলেছিলাম না তুই প্রেগনেন্ট নোস, এবং এই যে তারপরে দেখেছি বাড়ির এই জমির এই সুখবরটা দিয়েছিস, তখন মিলিয়ে দিয়েছিলাম যে না সুখবর এটা ছিল ওটা নয়। কিন্তু আস্তে আস্তে প্রকট হচ্ছে যে তুই দুটো সুখবর একসাথে আমাদের সঙ্গে শেয়ার করতে চলেছিস। যদি এটা হয় অবশ্যই ভালো, তুই বলবি, তারপরে আমরা মানে আমি অন্তত তারপরে বলবো। তোরা অনেক কিছু নিয়ে খেলেছিস তো, অনেক কিছু কন্টেন্ট বানিয়েছিস, অনেক কিছু খেলেছিস, সেই জন্যই কিন্তু তোদের আজকে এই কথাগুলো বলা। তো যাই হোক, বাড়িতে আসলো, প্রচুর ফল নিয়ে এসছে, ফল খাচ্ছিস, ফলগুলো ভালো করে ধুয়ে অবশ্যই খাস এই সময় কিন্তু। আর পম, যদি নতুন মানে প্রথম বাবা হচ্ছ, তোমাদের তো এটাও প্রথমবার বাবা, মানে প্রথমবার সব কিছু দিয়েই তো প্রথমবার, তো একটু মুসাম্বি বেশি করে খাওয়াও। মুসাম্বি খাওয়ালে পরে সব দিক থেকে কন্টিনিউ মুসাম্বি খাইয়ে যাও, অন্য ফল থেকেও মুসাম্বির উপরে কিচ্ছু নেই। তো যাই হোক, কালকের লাইভ আর আজকের ভিডিও দেখে আমার মনে হচ্ছে, দেখা যাক আমার কি মনে হচ্ছে, মনে হচ্ছে ওরা আর একটাও সুখবর দিতে পারে, বা মারুর শরীর খারাপের নিশ্চয়ই কারণ আমাদের বলবে। এখনও পর্যন্ত মারুর শরীর খারাপ কেন, কেন কড়া কড়া ওষুধ খেয়েছে, এগুলো যেহেতু ক্ল্যারিফিকেশান দেয়নি, যেগুলো দেখেছি তার থেকেই একটা বলেছি যে হয়তো প্রেগনেন্ট বা হয়তো প্রেগনেন্ট নয়। একদম প্রথম ভিডিওতে কনগ্র্যাচুলেশন জানিয়েছি, শুভকামনা জানিয়েছি, তারপরেই যখন ওদের এইগুলো দেখেছি তখন বলেছি, আবারও বলছি, এর থেকে ভালো খবর আর কিছু হতে পারে না। তবে একটা কথাই বলবো, শ্বশুর বাড়ি নিয়ে খুব ভালো আছিস, ভালো থাক অন্তত এই জার্নিটায়। আর বাড়ি খুব তাড়াতাড়ি শুরু হবে, আমার মনে হচ্ছে এটা খুব তাড়াতাড়ি শুরু হবে। হ্যাঁ, সবসময় যে তোকে গিয়ে বাড়ি দেখভাল করতে হবে না, বাড়িতে তিনটে পুরুষ রয়েছে এবং তারা তাদের সাথে খুব ভালো সখ্যতা। আসার সময় বললো ভাসুরকে, দাদা যেও, ভালো লাগলো। এইভাবে বন্ডিংগুলো সুন্দর করে রাখিস, কারণ বন্ডিংগুলো রাখারও কিন্তু একটা কী বলবে ক্যালি লাগে। যেটা দেখেছি তোর সাথে কারোরই সেরকমভাবে সম্পর্ক থাকে না, নেই এ পর্যন্ত যেগুলো দেখেছি যে সম্পর্ক খুব মাখো মাখো হয় না। তুই কোনো ক্ল্যারিফিকেশান আজ পর্যন্ত দিসনি যে তোর সাথে কার হয়েছে, না অন্য দিক থেকেও আমাদের আসেনি আদৌ তোদের মধ্যে কি হয়েছে কি বৃত্তান্ত আমরা অন্য মাধ্যমে জেনেছি বা বুঝেছি। তো তোর সাথেও সম্পর্ক বেশি দিন কারুর থাকে না, অতএব বুঝে চলিস, বুঝে চলিস, সম্পর্কটাকে বেঁধে রাখার চেষ্টা করিস, ঠিক আছে? তো এইটুকুই আজকে আমার ভিডিও থাকলো। আজকের ভিডিও দেখে মারুকে মনে হলো যে ও সত্যি অসুস্থ, কিন্তু অসুস্থতার কারণটা কি, চাঁদ উঠেছে, দেখাই যাক।
কারণ ও একটু একটু করে হিংস দিচ্ছে, ওরা দুজনই ছোট্ট ছোট্ট করে হিংস দিচ্ছে, দিতে থাক, দিয়ে দিতে দিতে ওই যে বললাম চাট উঠলে কোনো দিনই আটকে রাখতে পারবে না। চলো আজকে এ পর্যন্তই থাকলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আবারও বলছি, আমরা যেটা দেখব সেটার উপরে ভিডিও হবে, ঠিক আছে? চলো ভালো থেকো, ভালো থাকিস মারু। যদি অসুস্থতা মানে খুব শরীর খারাপ করছিস, এটাকে ওভারকাম কর, তবে খাওয়া দাওয়া দেখে ওভারকাম করে নিবি। মাছ মাংস সুন্দর করে খাওয়া দাওয়া করছিস, খুব তাড়াতাড়ি ওভারকাম কর, এটাই কামনা করি। কবে এই শরীর খারাপের আদেও পুরো ক্ল্যারিফিকেশান পাবো কি না, কেন শরীর খারাপ, কেন তোকে এত কড়া কড়া ওষুধ খেতে হয়েছে, অবশ্যই জানাস। কেন তুই লাল কারের তাবিজটা পড়েছিস তুই অবশ্যই জানাবি, তবে তো জানবো। চল আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম, টাটা।